একবার এক ব্যবসায়ী তার উট নিয়ে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। উটটি বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিল। অনেক ওষুধপত্র দিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে হতাশ হয়ে ব্যবসায়ী ভাবল, এই অসুস্থ উট নিয়ে গেলে আমারই ক্ষতি হবে। জঙ্গলে রেখে গেলে হয়তো এর শেষ কিছুদিন ভালোভাবে কাটবে। তাই সে উটটিকে গাছের তলায় বেঁধে রেখে বলল, ভালো থেকো বন্ধু, যদি কখনো সুস্থ হও ফিরে এসো। এ কথা বলে সে একাই যাত্রা চালিয়ে গেল। উটটি কিছুক্ষণ চুপ করে বসে থাকল। তারপর আশেপাশে যা কিছু খাবার পেল তাই খেতে শুরু করল। কচি পাতা, ঘাস, লতাপাতা সব খেয়ে ধীরে ধীরে সে সুস্থ হয়ে উঠল। সুস্থ হয়ে সে খুব আনন্দে নেচে উঠল। সেই জঙ্গলে সিংহ, শিয়াল আর কাক একসাথে মিলেমিশে থাকত। তারা উটটিকে দেখে বেশ কৌতূহলী হল। শিয়াল বলল, এই অদ্ভুত প্রাণীকে আগে তো কখনো দেখিনি। কাক বলল, চলো কাছে গিয়ে জেনে আসি, হয়তো নতুন কোনো খবর আছে। তারা তিনজন মিলে উটের কাছে গিয়ে বলল, তুমি এখানে একা কি করছ? কোথা থেকে এলে? উট সব খুলে বলল, আমার মালিক আমাকে ফেলে গেছে, তবে আল্লাহর রহমতে এখন আমি ভালো আছি। সিংহ বলল, ভয় পেজো না, আমরা কেউ তোমার ক্ষতি করব না। এই জঙ্গল আমাদের সবার ঘর। এইভাবে তারা চারজনে বন্ধুত্ব গড়ে তুলল। কয়েকদিন পর একদিন সিংহ বিশাল একটি হাতি শিকার করতে গেল। অনেক চেষ্টা করে শিকার করতে পারলেও সে গুরুতরভাবে আহত হয়ে গুহায় ফিরে এল। সিংহ কষ্টে শুয়ে পড়ল আর বলল, বন্ধুরা, আজ আমার শরীর খুব ব্যথা করছে, আমি আর শিকারে যেতে পারব না। শিয়াল বলল, রাজা, চিন্তা করবেন না, আমরা শিকার করে খাবার নিয়ে আসব। কিন্তু পরের কয়েকদিন শিয়াল আর কাক কেউই কোনো শিকার করতে পারল না। সবাই ক্ষুধায় কাহিল হয়ে পড়ল। সিংহেরও ক্ষুধা সহ্য হচ্ছিল না। একদিন সিংহ বলল, শিয়াল, তুমি পশ্চিম দিকে যাও। কাক, তুমি উত্তর দিকে যাও। উট, তুমি দক্ষিণ দিকে যাও। তোমরা প্রত্যেকে খাবার নিয়ে ফিরে আসবে। তারা তিনজন বেরিয়ে গেল। ঘণ্টার পর ঘণ্টা চেষ্টা করেও কেউ শিকার পায়নি। সবাই একসাথে আবার সিংহের কাছে ফিরে এল। সিংহ বলল, কোথায় খাবার? আমার আর সহ্য হচ্ছে না। যদি খাবার না পাই হয়তো বাঁচব না। তখন শিয়াল গলা খাঁকড়ে বলল, মহারাজ, আমি সারা বনে খুঁজেছি, কিছুই পাইনি। আপনার সেবা করা আমার ধর্ম, তাই আমার শরীর নিয়ে আপনার ক্ষুধা মেটান। কাকও বলল, না মহারাজ, আমার শরীর ছোট হলেও আপনার কিছু ক্ষুধা মিটবে, দয়া করে আমাকে গ্রহণ করুন। উট কান্না ভেজা চোখে বলল, রাজা, শিয়াল আর কাকের শরীরে তেমন মাংস নেই। আমি বড় আকারের, আমার দেহে আপনার আর সবার ক্ষুধা মিটবে। আপনারা সবাই মিলে আমাকে খেতে পারেন। শিয়াল সঙ্গে সঙ্গে ফিসফিস করে সিংহকে বলল, মহারাজ, এ বড় সুযোগ। উটের শরীর বড়, আমাদের সবাইয়ের জন্য যথেষ্ট খাবার হবে। সিংহ প্রথমে কিছুটা দ্বিধায় পড়েছিল, কিন্তু উটের সহজ সরল প্রস্তাব শুনে আর সামলাতে পারল না। সিংহ হুঙ্কার দিয়ে বলল, তাহলে ঠিক আছে, তোমার এই ত্যাগ স্বীকার আমরা গ্রহণ করছি। এ কথা বলা মাত্র সিংহ আর শিয়াল উটের উপর ঝাঁপিয়ে পড়ল। কাকও উড়ে গিয়ে পাশে বসে মাংস খেতে শুরু করল। গল্পের শিক্ষা: যারা ধূর্ত তারা মুখে বন্ধুত্ব দেখিয়ে সুযোগ এলেই বিশ্বাসঘাতকতা করবে। অতিবিশ্বাস বিপদ ডেকে আনে। যদি তুমি সহজসরল হও, তাই বলে সবাই তোমার মঙ্গল চায় না। প্রথমে যতই বন্ধুত্বের ভান করুক, মন্দ মানুষের প্রকৃতি শেষ পর্যন্ত প্রকাশ পেয়ে যায়।